Hello viewers, welcome to my channel Kabootar lover কিংয়ে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজ আবার আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা গরমে সাত থেকে আট ঘন্টা পায়রা কীভাবে ওড়াবেন, তো পার্ট ওয়ান আজ দেবো আপনাদের ভিডিওটি। আপনারা ভিডিওটি ফুল দেখবেন এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, সাথে সাথে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে দেয়।
সর্বপ্রথম আপনাদের যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সে সমস্ত জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
ফার্স্ট এই ধরনের একটি বড় পাত্র নিয়ে নেবেন এবং এই বালতিটার মধ্যে দেখুন চার লিটার জল আছে। চার লিটার জল নিয়ে নেবেন, চার থেকে পাঁচ লিটার জল নিয়ে নেবেন। তার সাথে তারই সাথে সাথে আপনারা দেখুন স্যাভলন অথবা ডেটল, আপনারা এটা কোথায় পাবেন? মেডিকেল স্টোরে পেয়ে যাবেন, দেখে নিন। তো আপনারা ফার্স্ট যেটা করবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জলটি, যে চার লিটার জলটি নিয়েছি আমি, এটিকে এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। পাত্রের মধ্যে দিয়ে আপনাদের যে আপনাদের যেটা করা করণীয় সেটা হলো এক ছিপি স্যাভলন অথবা ডেটল, দেখে নিন এক ছিপি নিয়েছি, এই জলটার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে জলটির মধ্যে মিশিয়ে নেবেন। স্যাভলন আমি দিলাম, জলটির মধ্যে মিশিয়ে নিলাম। তো আপনারা এরপরে কী করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। আপনার আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি আপনারা ঠিক সেইভাবেই করবেন, নিজেদের মন মর্জি মতো করে নেবে না। তো আপনারা ফার্স্ট আপনাদের যে সমস্ত পায়রা পরপিটাই করবেন সে সমস্ত পায়রাগুলোকে নিয়ে একটা খাঁচার মধ্যে রাখবেন। তো একটি একটি পায়রা ধরবেন এবং পরপিটাই করবেন। কীভাবে করবেন বন্ধুরা, আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেইভাবেই করবেন। তো বন্ধুরা, এটি গরমে টুর্নামেন্টের জন্য প্রথম স্টেপ পার্ট ওয়ান। আজ আমি আপনাদের পার্ট ওয়ান দিচ্ছি। তো আস ধীরে ধীরে আমি part two, part three, part four এইভাবে দিতে থাকবো। আপনারা দেখবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা অবশ্যই জানেন আমি শীতের ভিডিও ছেড়েছি পার্ট ওয়ান থেকে পার্ট ইলেভেন, আপনারা দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা শীতের টুর্নামেন্ট খেলতে চান তারা অবশ্যই দেখে নেবেন এবং টুর্নামেন্ট খেলতে পারেন নিশ্চিন্তে। আপনাদের পায়রা ন থেকে দশ ঘন্টা উঠবে। এই যে পায়রাটি দেখছেন, এটা আমার বাড়ির একটি নর পায়রা। তো এই পায়রাটা দিয়ে আপনাদের দেখাবো পরপিটাই আপনারা কীভাবে করবেন।
এটা গরমের প্রথম ভাগ এটা। তো আপনারা পায়রাটির চোখের শখ করুন, যে নর পায়রাটির পরপিটাই করব। এই হলো পায়রার চোখের কোয়ালিটি। দূর থেকেই করলাম বন্ধুরা, কাছ থেকে আর করলাম না। তো আপনারা কি করবেন, ফার্স্ট আপনারা যেটা করবেন, জলের মধ্যে এভাবে পালকগুলো ডুবিয়ে দেবেন। দেখুন, ডুবিয়ে রাখবেন কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ, এক মিনিটের মতো ডুবিয়ে রাখবেন। এইভাবে কিছুক্ষণ ডুবিয়ে রেখে আমি পুশ করে দিচ্ছি, পুশ করে আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কীভাবে তুলবেন আপনারা। পরপিটাই করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ফার্স্ট যেটা করবেন, এই এই এটাকে দশ পর বলে, ঠিক আছে, আপনারা নিশ্চয়ই জানেন এটা ন ন পর। এইভাবে আপনারা পাঁচটা পালক তুলে দেবেন। দেখুন আমি তুলে দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে তুলবেন আপনারা। দেখুন এটা দশ পরটা তুললাম। তো বন্ধুরা আমি দশ পরটা তুললাম, এটা ন ন পরটা তুললাম, নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন পালকগুলো। তো এভাবে তুলবেন আপনারাও। আট পরটা তুললাম, এটা সাত পরটা তুললাম এবং এটা ছ পরটা তুললাম। সেম বন্ধুরা অপোজিট সাইডেও আপনারা পালকগুলো এভাবে তুলবেন, ভিজিয়ে নেবেন ভালো করে এক মিনিটের মধ্যে পালকগুলোকে ভালো করে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে কিভাবে তুলবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিক্যালি আমি করিয়েও দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা কীভাবে করবেন। তো হয়ে গেছে এক মিনিট বন্ধুরা, আমি পুশ করেছিলাম ক্যামেরাটি, তো দেখানোর জন্য আপনাদের করছি, আপনারা প্র্যাকটিক্যালি। তো আপনারা ঠিক এইভাবে ধরবেন। দেখুন বন্ধুরা, এভাবে একটা তুললাম দশ পর, এই ন পর তুললাম, এই আট পর তুললাম, এই সাত পর তুললাম এবং ছ পর তুললাম। এক সপ্তাহ বন্ধুরা, এক সপ্তাহ পায়রাটি এই পাঁচ ছটা পাঁচটা পালক তোলা থাকবে। এক সপ্তাহ পরে বন্ধুরা আপনারা কি করবেন, এক সপ্তাহ পরে আপনারা যেটা করবেন, আবারও সেম এই পদ্ধতিতে ডানাগুলো ভিজিয়ে রাখবেন। ডানাগুলো ভিজিয়ে রেখে বাদবাকি যে বগল থেকে পালকগুলো আছে এখান থেকে শুরু করে এখানে যদি কোনো নতুন পালক পায়রার মধ্যে নতুন পালক বেরিয়ে থাকে তো সেই পরটা ছেড়ে দেবেন এবং তার পরের পরটাও ছেড়ে দেবেন, ও থেকে ব্লাড বেরিয়ে যাবে নাহলে, সেক্ষেত্রে ওই পালকগুলো ছেড়ে দেবেন আপনারা। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা কি করবেন, এই বগলের পালকগুলো যেগুলো আছে আপনাদের এই তুলে নেবেন। দেখুন একটা এভাবে একটা একটা করে তুলে নেবেন, যেভাবে আমি দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবেই তুলবেন। বা বগলের পালকগুলো সব পালকগুলো তুলে দেবে এবং বাকি যে পালকগুলো ছিল একটা একটা করে তুলে দেবেন। সমস্ত পালকগুলো আপনাদের দেখানোর জন্য আমি একটি আমার নর পায়রার প্র্যাকটিক্যালি করিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা হয়ে এসছে, আর একটা পালক আছে, তো সমস্ত পালক পালকগুলো তুলে দিলাম। তো আপনারা সেম অপোজিট সাইডেরও পালকগুলো তুলে দেবেন, সেম অপোজিট সাইডেরও বন্ধুরা আপনারা পালকগুলো তুলে দেবেন। আমি আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
দেখুন বন্ধুরা, এই বগলের পালকগুলো তুলে দিচ্ছি একটা একটা করে। ফার্স্ট আপনারা এইভাবে ভিজিয়ে নেবেন বন্ধুরা, এক থেকে দু মিনিট ভিজিয়ে নিলে পালকগুলো নরম হয়ে যায়। তো সর্বপ্রথম বন্ধুরা আপনারা যেটা করবেন, এক সপ্তাহ আগে এইভাবে ডেনা কেটে দেবেন কাঁচি দিয়ে। তো এবং এক সপ্তাহ পরে বন্ধুরা আপনারা পালকগুলো ঠিক এইভাবে তুলে দেবেন। দেখুন সমস্ত পালকগুলো তুলে দিলাম এবং তুলে দিয়ে পায়রা পায়রাটাকে জলের মধ্যে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ এইভাবে দিয়ে রাখবেন। যেভাবে আমি দিয়ে রাখছি দেখুন, এইভাবে দিয়ে রাখবেন। তো ডেনা তোলা হয়ে গেলে বন্ধুরা ন্যাজের পালকগুলোও সেম এই পদ্ধতিটা আপনারা ঠিক এইভাবে লেজের পালকগুলোও তুলে দেবেন বন্ধুরা। একই সঙ্গে সমস্ত পালকগুলো তুলবেন না বন্ধুরা, যেভাবে দেখালাম ফার্স্ট আপনারা দশ পর থেকে ছ পর পর্যন্ত তুলে দেবেন বন্ধুরা। তো এবং তার এক সপ্তাহ পরে বন্ধুরা এই সমস্ত পালকগুলো তুলবেন। কীভাবে তুলবেন বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সর্বপ্রথম আপনারা বন্ধুরা এই পালকগুলো এইভাবে কেটে দেবেন, ন্যাজের পালক, ডেনার পালক কাঁচি দিয়ে কেটে দেবেন। তো তার এক সপ্তাহ পরে কেটে দেওয়ার এক সপ্তাহ পরে বন্ধুরা ফার্স্ট আপনারা দশ পলক থেকে ছ পলক তুলবেন এবং তার এক এক সপ্তাহ পরে বন্ধুরা তিন থেকে চার দিন পরে তুললেও হবে বন্ধুরা, কোনো প্রবলেম নেই। তো এইভাবে পালকগুলো তুলে দেবেন। তো বন্ধুরা পরপেটায়ের সময় আপনারা আপনাদের কোন কোন জিনিসগুলো পায়রাকে খেতে দেওয়া উচিত সে সমস্ত জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্লাস এরই সাথে সাথে কী কী মেডিসিন দেবেন পর তোলার পরে পায়রাকে, তো আমি সেই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই সমস্ত জিনিসগুলো পরপেটায়ের সময় অবশ্যই ইউজ করবেন। তো ফার্স্ট আপনারা যেটা দেবেন, ছোলা দেবেন অল্প করে, তার সাথে সাথে অল্প করে কুসুম দানা দেবেন এবং তার সাথে সাথে আপনারা গমও দেবেন অল্প করে। তো বন্ধুরা ওয়েদার যদি ঠান্ডা থাকে আপনারা সর্ষেও দিতে পারেন অল্প করে, এবং ওয়েদার যদি গরম থাকে বন্ধুরা সর্ষে দেবেন না। তো বন্ধুরা এরই সাথে সাথে আপনারা সয়াবিন দানা, আপনারা জানেন নিশ্চয়ই সয়াবিন দানা নিয়ে নেবেন মুদিখানা দোকান থেকে। তো সয়াবিন দানা বন্ধুরা আট থেকে দশটা করে, এক একটা পায়রা আট থেকে দশটা করে আপনারা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে পায়রাকে দেবেন। সয়াবিন দানা নিশ্চয়ই জানেন আপনারা বন্ধুরা। তো সয়াবিন দানা আটটা থেকে দশটা দেবেন। তো বন্ধুরা আমি সমস্ত জিনিসগুলো আপনাদের স্ক্রিনে দিয়ে বুঝিয়ে দেবো যে আপনারা কোন কোন জিনিসটা নেবেন, আমি সমস্ত জিনিসগুলো স্ক্রিনে দিয়ে দেবো। ফার্স্ট আমি দেখাতে চলেছি ছোলা। ছোলার ছবিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখে নিন, আপনারা মুদিখানা দোকান থেকে ছোলা নিয়ে নেবেন। এবং এরই সাথে সাথে আমি দেখাতে চলেছি গম। গমের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা গমও নিয়ে নেবেন। সর্ষের ছবিটাও বন্ধুরা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সর্ষের ছবিটাও দেখে নিন। তো বন্ধুরা এরই সাথে সাথে বন্ধুরা কুসুমদানার ছবিটিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, কুসুমদানাটিও আপনারা নিয়ে নেবেন।
তো বন্ধুরা, এরই সাথে সাথে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সয়াবিন দানা। তো সয়াবিন দানা আপনারা মুদিখানা দোকান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, পরপিটের সময় যে সমস্ত মেডিসিনগুলো আপনাদের প্রয়োজন সে সমস্ত মেডিসিনগুলো আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, সাথে সাথে আপনাদের বুঝিয়ে দেবো আপনারা কীভাবে মেডিসিনগুলো ইউজ করবেন। সর্বপ্রথম আপনারা বি কমপ্লেক্স একটি ওষুধ নিয়ে চলে আসবেন। বি কমপ্লেক্সের ছবিটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তারই সাথে সাথে আপনারা যেটা নেবেন সারবোলিন, সারবোলিন ওষুধটা আপনারা নিয়ে সিরাপটি নিয়ে নেবেন। তারই সাথে সাথে ডেক্সুরেঞ্জ ওষুধটিও আপনারা নিয়ে নেবেন এবং ওরই সাথে সাথে অস্টো ক্যালসিয়াম ওষুধটিও আপনারা নিয়ে নেবেন। মেডিসিন মেডিকেল দোকান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই চারটে মেডিসিন আপনারা নিয়ে নেবেন। তো আপনারা বন্ধুরা এটা ইউজ কিভাবে করবেন আমি সেটা আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন বন্ধুরা ভালো করে। তো অযথা আমায় কেউ ডিস্টার্ব করবে না, আমি ভালো করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ভালো করে বুঝে নেবেন। তো ফার্স্ট আপনারা বি কমপ্লেক্স যে ওষুধটি আছে, পরপিটার পর আপনারা যেটা করবেন, বি কমপ্লেক্স যে ওষুধটি আছে সর্বপ্রথম পায়রাকে সকালে অল্প করে খেতে দেবেন এবং বি কমপ্লেক্সটি ধরে নিই সোমবারে দিলাম বি কমপ্লেক্স এবং মঙ্গলবারেও সকালে দেবো বি কমপ্লেক্স দু ফোঁটা করে, খাওয়া দাওয়ার পরে দু ফোঁটা করে প্রত্যেকটি পায়রাকে দিয়ে দেবো। এবং বিকালে বন্ধুরা সারবোলিন যে ওষুধটা আছে এবং তার সাথে সাথে ডেক্সোরেঞ্জ যে ওষুধটি আছে এক লিটার জলে, যদি বন্ধুরা ওয়েদার গরম থাকে তো আপনারা এক লিটার জলে সারবোলিন আড়াই এম এল দেবেন এবং ডেক্সোরেঞ্জ আড়াই এম এল দেবেন, বিকালে দেবেন। এবং দ্বিতীয় দিনও যেদিনে আপনার বি কমপ্লেক্স দিন মঙ্গলবার, মঙ্গলবারও সেম বন্ধুরা আপনারা সারবোলিন আড়াই এম এল এবং ডেক্সোরেঞ্জ আড়াই এম এল, যদি গরম থাকে বন্ধুরা ওয়েদার। এবং যদি ঠান্ডা ওয়েদার থাকে বন্ধুরা এক লিটার জলে ফাইভ এম এল সারবোলিন এবং ফাইভ এম এল ডেক্সোরেঞ্জ আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা আপনারা বি কমপ্লেক্স যে ওষুধটি দেবেন সোমবার মঙ্গলবার, আপনারা বুধবারে রেস্ট দেবেন পায়রাকে, সকালে আর কিছু খেতে দেবেন না, বিকালে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করাবেন পায়রাকে। তো বুধবারে আপনারা যেটা দেবেন বন্ধুরা সকালে ডেক্সুরেঞ্জ, তারই সাথে সাথে সারবোলিন ওষুধটি সকালে দেবেন বন্ধুরা জলের সাথে, যেভাবে বললাম ওইভাবে দেবেন। ঠান্ডা ওয়েদার থাকলে বন্ধুরা ফাইভ এম এল করে দেবেন এবং গরম ওয়েদার থাকলে বন্ধুরা আড়াই এম এল করে দেবেন। তো বন্ধুরা একদিন পরে বুধবার রেস্ট দিয়ে
তো বন্ধুরা, বৃহস্পতি ও শুক্রবার সকালে অল্প করে খেতে দেবেন, খাওয়া দাওয়ার পরে পায়রাকে অষ্ট ক্যালসিয়াম দু ফোঁটা করে দিয়ে দেবেন।
এবং শনিবারে বন্ধুরা সকালে সারবোলিন এবং ডেক্সুরেঞ্জ যেভাবে চলছে এভাবেই চলবে এবং বিকালেও সারবোলিন এবং ডেক্সুরেঞ্জ যেভাবে বললাম এক লিটার জলে আড়াই এম এল গরম থাকলে এবং ঠান্ডা থাকলে ফাইভ এম এল ডেক্সুরেঞ্জ এবং ফাইভ এম এল সার্বোলিন আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা, ওষুধগুলো আপনারা যতদিন না পায়রার ফুল কমপ্লিট ডেনা হয়ে যায় ততদিন আপনারা এইভাবে ওষুধগুলো ইউজ করতে থাকুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে আপনার বন্ধুবান্ধবের মধ্যে আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।